সব থেকে ভালো যুদ্ধ সেটাই যা কখনো লড়াই হয়নি অর্থাৎ বোঝা পড়া সন্ধি সব আবশ্যক পরিস্থিতিকেই শুভ করা যায় নিজের থেকে শক্তিশালীর সাথে যিনি সন্ধি করেন তিনি বিদ্যা নিজের সমকক্ষের সাথে যিনি সন্ধি করেন তিনি গুণবান আর নিজের থেকে দুর্বলের সাথে যিনি সন্ধি করেন তিনি দয়াবান একটা যুদ্ধ আপনার একাধিক শত্রু তৈরি করতে পারে কিন্তু একটা মীমাংসা আপনাকে একটা বন্ধু দিতে পারে তাই হাতের মুঠো তখনই শক্ত করুন যখন যুদ্ধ এড়ানো অসম্ভব হয়ে পড়ে নয়তো হাত বাড়িয়ে হাত মেলান কারণ মিলনে যে সুখ যাতনায় তা নেই রাধা রাধা আজ আমি আপনাদেরকে তিনটি প্রশ্ন করব তাহলে প্রথম প্রশ্ন এমন কে আছে যার ওপর আপনি অনর্গল প্রহার করার পরেও সে হাসে আর আপনাদেরকে আনন্দ দেয় আপনাদের উত্তর হবে ভূমি বা বৃক্ষ দ্বিতীয় প্রশ্ন এমন কে আছে যে আপনার কিছু না বলাতেও সব জেনে যায় সব বুঝে যায় আর নিঃস্বার্থভাবেই আপনার সাহায্য করতে থাকে এবার আপনাদের উত্তর হবে ভাই বা বন্ধু। আর তৃতীয় প্রশ্ন এমন কোন ভগবান আছেন যিনি নিজে পান করে আপনাকে জীবনের অমৃত প্রদান করেন আপনি হয়তো উত্তর দেবেন মহাদেব যদি আপনার উত্তর এইগুলি হয় তাহলে সেই উত্তর ভুল এই সমস্ত প্রশ্নের একটাই সঠিক উত্তর আছে আর তা হল মা স্তন্ন পান করার সময় আপনি বা দিয়ে কত তাকে মেরেছেন কিন্তু তাও উনি হাসে মুখে আপনাকে আশিস দিতে থেকেছেন আপনি কিছু না বললেও উনি সব জেনে যান আর এই জীবনের কঠিন পরিস্থিতির বিষ পান করে আপনাকে সুখের অমৃত দেন এই জীবনে আপনি যাই করে নিন না কেন মায়ের ঋণ কখনো পরিশোধ করতে পারবেন যদি কিছু করতে চান তবে জীবনের আনন্দের মধ্যে অনুভূতির মধ্যে আর ধন্যবাদের মধ্যে নিজের মাকে মনে রাখবি আর আমার সাথে ভালোবেসে বলবেন রাধা রাধা শীতকালের সন্ধ্যায় এই জ্বলন্ত কাঠে হাত না ভালো লাগে কত সময় পেরিয়ে যায় এই কাঠ সরাতে ঘোরাতে আমাদের উষ্ণতা দেয় আর তারপর ছাই হয়ে যায় আচ্ছা বলুন এই আগুনের উৎপত্তি কোথা থেকে হয় উত্তরটা সহজ এই কাঠ থেকে আচ্ছা এই ছাইয়ের উৎপত্তি কোথা থেকে হয় উত্তর সেই একই এই কাঠ থেকেই তাহলে আগুন আর ছাই এই দুইয়ের উৎপত্তি কাঠ থেকেই হয় এবার ভাবুন আগুন যা এই কাঠ জ্বালায় আর ছাই সেই ছাই যা এই আগুন নিভিয়ে দেয় কিছু বুঝলেন আপনার শক্তি আপনার ভেতরেই উৎপন্ন হয় আর আপনার অন্তরের ক্ষতিকর সেই ছাই সেটাও আপনার ভেতরেই উৎপন্ন হয় তাই নিজের ভেতরের উজ্জ্বলতা দিয়ে এই সংসারকে আলোকিত করতে চান নাকি নিজের ভেতরের আধার বার করে এই সংসারে অন্ধকার আনতে চান সিদ্ধান্ত আপনার রাধা রাধা কখনো কখনো আপনার মনে এই প্রশ্ন জাগে তাই না এই সংসারে কি এমন আছে যা পাওয়া অসম্ভব হয় তো আমারও মনে এই একই প্রশ্ন জাগে তখন আমি ভাবি এই সংসারে এমন কি আছে যা পাওয়া অসম্ভব ধন না যশ না সম্মান না তাহলে কি আছে এমন যা পাওয়া অসম্ভব ভেবে দেখুন উত্তর হলো স্বয়ং নিজের ভুল স্বয়ং নিজের দোষ যা কেউ কখনো পায় না আর কেউ যদি তা পেয়েও যায় সেই ব্যক্তি নিজের ভুল কখনোই স্বীকার করতে চায় না কিন্তু যে ব্যক্তি নিজের ভুল স্বীকার করে নিজের দোষ স্বীকার করে সংসারে কোনো কিছুই পাওয়ার জন্য তার সামনে কোনো বাধাই থাকে না তাই আত্মবিশ্বাস অবশ্যই রাখুন চেষ্টা করুন যেন আপনার দ্বারা কোনো ভুল না হয় কিন্তু আত্মমন্থনও করুন আর যদি আপনার কোনো ভুল হয়েও যায় তাহলে তা স্বীকার করুন তা শুধরে নেওয়ার চেষ্টা করুন আপনার জীবন পরম আনন্দে ভরে যাবে রাধা রাধা সংসারে আপনি এমন অনেকজন পাবেন যারা আপনাকে বলবেন যে আপনার কি করা উচিত কিন্তু তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ বিষয় হল আপনার কি করা উচিত নয় আজ আমি আপনাকে এমন তিনটি বিষয় বলবো যা নিজের জীবনে আপনার করা উচিত নয় প্রথম কথা আনন্দে কখনো কথা দিতে নেই আনন্দ আপনার যুক্তি হরণ করে আর তারপর আনন্দে দেওয়া এই কথা পরবর্তীকালে গলার ফাঁস হয়ে যায় দ্বিতীয় কথা কখনো ক্রুদ্ধ হয়ে উত্তর দেবেন না ক্রোধ আপনার বিবেককে লুপ্ত করে ভবিষ্যৎ দৃষ্টিকে অন্ধ করে কিছু মুহূর্তের জন্য জন্ম নেওয়া এই ক্রোধ আর ক্রোধজাত উত্তর ভবিষ্যতে সারা জীবন এক প্রশ্ন হয়ে দাঁড়ায় আর তৃতীয়ত কখনো দুঃখে সিদ্ধান্ত নেবেন না দুঃখ আপনার ভাবনা চিন্তা করার ক্ষমতা সীমিত করে দেয় আর দুঃখী মনে নেওয়া সিদ্ধান্ত সব সবসময় দুঃখই দেয় সত্যি কথা বলতে কি বচন উত্তর আর সিদ্ধান্ত সব সময় জীবনে ভেবে চিনতে নেওয়া আর দেওয়া উচিত ভেবে যদি কাজ করেন এই সংসারে কখনো কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না রাধা রাধা কখনো কখনো আপনার মনে এই প্রশ্ন নিশ্চয়ই আসে যে এই প্রেম কিভাবে বোঝা যায় এই প্রেম উত্তর বড়ই সহজ যতক্ষণ আপনি প্রেম করবেন ততক্ষণ আপনি প্রেম বুঝতেই পারবেন না যদি রত্ন হয় মুকুটে সজ্জিত থাকতে হয় তাহলে হিরেকে কাটার কষ্ট অবশ্যই সহ্য করতে হবে প্রেমের সঠিক অর্থ বুঝতে গেলে মোহকে ত্যাগ করে আত্মসমর্পণ করতেই হবে যে প্রেম কাউকে পাওয়ার জন্য করা হয় সেই প্রেম প্রেম নয় তা মোহ তাই আত্মসমর্পণ করুন নিজেকে নিজের অহংকারকে নিজের অস্তিত্বকে মোহকে আর দেখবেন আপনার প্রেম স্বয়ং আপনার সাথে থাকবে রাধা রাধা জীবনে কোনো এক লক্ষ্য প্রাপ্ত করতে গেলে মানুষ দুটি ভাব নিয়ে এগিয়ে চলে প্রথম নিজের লক্ষ্যে পৌঁছানোর নিশ্চয়তা আর দ্বিতীয় নিজের লক্ষ্যে পৌঁছানোর পথ সবাই এটাই করেন কিন্তু সবাই নিজের লক্ষ্যে পৌঁছতে পারেন না কেন কারণ লক্ষ্যে যখন পৌঁছানো যায় না মানুষকে কিছু বদলাতে হয় কেউ নিজের নিশ্চয় লক্ষ্য বদলে ফেলেন কেউ নিজের পথ যারা নানান পথে চেষ্টা করতে থাকেন তারা সফল হয়েই যান কিন্তু নিজের নিশ্চয় লক্ষ্য যারা বদলান সাফল্যের স্বাদ তারা কখনোই পান না তাই নিজের নিশ্চয় লক্ষ্য কখনো বদলাবেন না কারণ নিশ্চয় লক্ষ্য হারালে পূর্ণিমার রাতেও চন্দ্রগ্রহণ দেখা যায় নিজের নিশ্চয় লক্ষ্য বজায় রাখবেন আপনি সাফল্য অবশ্যই পাবেন রাধা রাধা নিজের মহলের সবচেয়ে উচ্চতায় দাঁড়ানো এক ব্যক্তি তারও মনে একটা ভয় থাকে ভয় সেই মহলের ভিত নড়ে যাওয়ার ভয় নিজের পতনের ভয় আর সেই কারণেই সেই উচ্চতা সম্পূর্ণ আনন্দ সে উপভোগ করতে পারে না কিন্তু আপনি কি কখনো কোনো গাছের ডালে বসে থাকা কোনো পাখিকে দেখেছেন সেই ডাল ভেঙে গেলেও তার পড়ে যাওয়ার ভয় থাকে না কেন কারণ তার নিজের ডানার ওপর বিশ্বাস আছে ঠিক সেইভাবেই আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ কোনো না কোনো সাহায্য নিয়ে উচ্চতায় পৌঁছেছেন কারোর সাহায্য নিয়ে সাফল্য অর্জন করেছেন কিন্তু সাফল্যের আনন্দ শুধু তারাই অনুভব করতে পারেন যাদের মনে পড়ে যাওয়ার ভয় নেই তাই কারো সাহায্যের উপর নয় নিজের সামর্থ্যের উপরে বিশ্বাস রাখুন রাধা রাধা বনস্পতি ফলনের জন্য আমাদের কিসের প্রয়োজন পড়ে একটু ধরিত্রীর একটু পরিশ্রমের আর একটা বীজের এবার যদি মানুষের কথা বলি তাহলে এখানে ধরিত্রী হলো মানুষের এই জীবন যেখানে মানুষ নিজের ইচ্ছের ফল ফুল ফলন করতে চায় পরিশ্রম হল আমাদের কর্ম আর বীজ হল আমাদের নির্বাচন আমাদের বেছে নিতে হবে যে আমরা কি বোপন করব আম নাকি ফণি মনসা এর মধ্যে আমরা কি পেতে চাই রসালো ফলের ফলন চাই নাকি কাঁটার ফলন চাই তা আমাদের উপর নির্ভরশীল কিন্তু একটা কথা ঠিক লক্ষ্য যেমনই হোক না কেন জীবন যেমনই হোক না কেন যদি আপনি লক্ষ্যের দিকে এগোতে থাকেন তাহলে কর্মের সাথে খামখিয়ালি আচরণ করতে পারবেন না যদি আপনি এমন করেন তাহলে এটা আপনাকে একটা অনুচিত লক্ষ্যে পৌঁছে দেবে সেটা কিন্তু নিশ্চিত সবসময় এটা মনে রাখবেন কর্মের সাথে খামখেয়ালি হবেন অর্থাৎ কর্মফলও আপনার সাথে খামখিয়ালি হবে তাহলে নিষ্ঠার সাথে কর্ম করতে থাকুন আর নিজের লক্ষ্যকে প্রাপ্ত করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা অগ্নি চতুর্থ তত্ত্ব সব থেকে বেশি গুরুত্বপূর্ণ কিন্তু তার থেকেও বেশি ভয়াবহ কখনো অগ্নিকে নিয়ন্ত্রিত রূপে উনুনে জ্বলতে দেখেছেন এই অগ্নি আমাদের খাবার বানাতে সাহায্য করে যা আমাদের শক্তি প্রদান করে কিন্তু এই অগ্নি যখন বিচলিত হয়ে অনিয়ন্ত্রিত হয়ে কোন বনের আগুন হয়ে ওঠে তখন মহা মহাবিনাশ ঘটে যায় আপনারই অন্তরের উর্জা হলো এই অগ্নি এটা আপনার শক্তিও আপনার ক্রোধ একে ব্যবহার কিভাবে করবেন তা আপনারই হাতে যদি কোনো ব্যক্তি নিজের অন্তরের এই উর্জাকে ব্যবহার করেন শক্তির রূপে তাহলে সে বিকাশ ঘটাতে পারে নির্মাণ ঘটাতে পারে কিন্তু যদি কোনো ব্যক্তি তার অন্তরের উর্জাকে বিধ্বংসী অস্ত্র বানিয়ে ফেলেন তাহলে নিশ্চিত রূপে মহাবিনাশ ঘটতে পারে যাতে বিনাশ তারও অবশ্যই হবে অনেক বছর পূর্বে এমনই এক আগুনের দ্বারা এই সুন্দর পৃথিবীর নির্মাণ হয়েছিল আর অনেক বছর পূর্বে এমন এক আগুনেই সমস্ত জীব এবং সংসার বিলুপ্ত হয়ে গেছিল এবার আপনি আপনার অন্তরের ঊর্জা দ্বারা বিনাশ ঘটাতে চান নাকি নির্মাণ ঘটাতে চান সেই সিদ্ধান্ত আপনারই আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কখনো কখনো এমন হয় আমরা আমাদের বাড়ির উঠোনে বীজ বপন করি আর তা বিকশিত হয় একটা সুন্দর বৃক্ষে তার শাখাগুলি প্রতিবেশীর বাড়ি পর্যন্ত পৌঁছায় ফলের বর্ষণ প্রতিবেশীর বাড়িতেও হয়ে থাকে আর আমরা ভাবি গাছ আমরা উৎপন্ন করব আর ফল খাবেন আপনারা এই কেমন কথা হলো আপনাকে এই কথা বুঝতে হবে যে এসব হলো ভৌতিক বস্তু সাংসারিক বস্তু কখনো নিজের বাড়ির বাগানে ভালোবাসার গাছ বোপন করে দেখুন তার শাখাও প্রতিবেশীর বাড়ি পর্যন্ত পৌঁছবে ফলের বর্ষণ সেখানেও হবে কিন্তু সেই ফল চাইতে আপনাকে যেতে হবে না সেই ফল দ্বিগুণ মাত্রায় আবার আপনার কাছেই ফিরে আসবে তাই নিজের বাড়িতে আর নিজের মনে ভালোবাসার গাছ উৎপন্ন করুন এই জীবন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা অ দিয়ে অন্ত আ দিয়ে আরম্ভ এই দুইয়েরই রাশি সমান যদি আপনি মন দিয়ে দেখেন তবে দেখবেন এদের সম্পর্ক খুবই নিবিড় কীভাবে যখন কোনো কিছু শুরু হয় এটা নিশ্চিত হয়ে যায় যে তা সমাপ্তও হবে আরম্ভই যদি না হয় তা সমাপ্তও হবে না যা আরম্ভ হয়েছে তার সমাপ্তি হলো অবশ্যম্ভাবী এটাই হলো প্রকৃতির নিয়ম একে এড়ানো যায় না এবার এই কথা আমরা সকলে জানি এবার মানুষ কিভাবে যে সমাপ্তির পরে কি হতে পারে এর উত্তর তাদের কাছে নেই তাদের উচিত অন্য কোনো বিষয় ভাবা যা বেশি গুরুত্বপূর্ণ এবার মানুষ এটা জানে না যে মৃত্যুর পরে কি হতে পারে কিন্তু এই কথা অবশ্যই জানে যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই সময় যাকে আমরা জীবন বলে থাকি এই সময় আমরা কর্ম করতে পারি এই কথা তো আমরা জানি তাহলে এমন কি কর্ম করা যেতে পারে আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থেকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অন করে রাখুন ধন্যবাদ